আল্লাহ বলছেন, আমার নাফরমানি করবে না, পৃথিবী তোমাকে রক্ষা করবে। এই পৃথিবীতে যা আছে সব আমার সৈনিক। কোন তোমার ঘাড় ধরবে আর কোন তোমাকে কুলে ওঠাবে। কারণ কি? ওইটাই, তুমি তোমার খালেককে চিনো কিনা। তোমার এমনি সৃষ্টি করেছে, তোমাকে তো চিনে, বহুত মহাব্বতে তোমারে তৈরি করছে, সারা পৃথিবীর সৃষ্টির উপরে তোমার মর্যাদা দিচ্ছে। সেই জ্ঞান কাজে লাগায় খালেককে তাকে চিনছ, নাকি অর্থের পিছনে পড়ে তাকে ভুলে গেছে, নাকি নারীর পিছনে পড়ে তাকে ভুলে গেছে?